হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো জীবনের প্রথম আসলে youtube থেকে লাইভে আসলাম, এর আগে কখনো youtube থেকে লাইভে আসা হয়নি। তো কিভাবে কি করতে হবে আসলে কিছু জানি না। সামনে শুধু প্রতিদিন আপনি লাইভ করেন লাইভ করেন youtube থেকে। তো আজকে আসলে চলেই আসলাম, দেখি কি কি ফ্যাসিলিটি আসলে পাওয়া যায় যদি ইউটিউবে লাইভ করা হয়। তো অনেক সময় দেখি অনেকেই লাইভ করতেছে, অনেক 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 মানুষ ওয়াচিং এ থাকে। তাই ভাবলাম যে আমি একটু লাইভ করি, যে দেখি আমার কিছু লোক আসে কিনা, আর ইউটিউবে কি অনেক মানুষ আসে কিনা সেটা একটু আসলে আজকে লাইভ করতেছি। তো কেউ যদি আমার লাইভটা একটু দেখে থাকেন অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ ইউনিক যে ভিডিওগুলো আছে সেগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। সবাই একটু তাহলে সাবস্ক্রাইব করবেন। যারে দেখলে এমন যায় ভরে, সে কি করে লুকিয়ে থাকে গো। বুক চাপা কান্না সে তো আর দেখে না, মায়া কিসে বুঝবে কি করে। যদি তোমার মনে সুখ যায়, তবে আমার সুখের আলো কেন তোমারও ছায়ায়। আমি ভালো কি বেসেছিলাম তোমারে দেখার তরে।
কিছু প্রশ্ন রহিল জমা তোমারই খামে, কে করিবে কারে ক্ষমা, নিজেরই নামে কেন আমারই বেলায় এমন হবে। যদি কখনো তোমারও আমারই কথা মনে পড়ে যায়, আসিও ফিরিয়া আবার সখী তুমি নির্দ্বিধায়। আমাদের সাথে যুক্ত হয়েছে নুরুন নাহার সাজিদ, লেখছেন সেই লাইক দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। যুক্ত হয়েছেন এমডি আমাদের মিস্টার বিস্ট, ঠিক আছে, মিস্টার বিস্টের লগো দেয়া, তো তাকে অনেক অনেক ধন্যবাদ। যদি কখনো তোমারও আমারই কথা মনে পড়ে যায়, আসিও ফিরিয়া আবার সখী তুমি নির্দ্বিধায়। তুমি কথা দিয়েছিলে কখনো ছেড়ে যাবে না, সেই কথা কি মনে পড়ে না? তুমি শুনবে না কারো কথা, এই আমি হিনা, গেলে কি সব বাহানা। লাইভ করবার দোষ না এ এটা আমি জীবনে প্রথমে যেই সে লাইভ আসলাম। হীরা খান যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। বিশ জন আছে আসলে তো অবাক ইউটিউবে, হ্যাঁ বিশ জন আছে আছে।
কোন কোন আইডি?
আমার ফ্রেন্ড অনেক সাবস্ক্রাইব, ষোলোশো সাবস্ক্রাইব, আর সব দিয়ে এনে ছয় জন আছে। নুরুন নাহার লেগেছেন ভাইয়া প্লিজ সাপোর্ট, অবশ্যই সাপোর্ট থাকবে সবসময়, সমস্যা নাই। লাইভে যুক্ত থাকেন, অবশ্যই সাপোর্ট থাকবে ইনশাল্লাহ।
আপনার আজকে রাইতে নিয়ে আসবেন, বুঝছেন?
সবাই সবাই একটু কমেন্ট করবেন, কারা কারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন, সবার জন্য ভালোবাসা থাকবে ইনশাল্লাহ। সবাই যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন, এবং কারো যদি কোনো গানের রিকোয়েস্ট থাকে সবাই একটু করবেন প্লিজ, গানটা হবে ইনশাল্লাহ, আনন্দের সাথে গানটা হবে। না ওটা থাক, ওটা থাক,
চার্জ হয়ে গেছে, দেন আমরা চালাই।
না
আপনি যা অন করছি না, কিছুক্ষণ পরে নগদ বন্ধ হয়ে যাবে।
হুম, ওয়াচিং কমে যাইতেছে কেন? সবাই একটু সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। সবাই যারা যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করবেন। অন্ধকার ঘরের মাঝে ভাসছে স্মৃতি চোখের ভাঁজে, কেউ রাখে না এখন কারো খবর, পড়ছে বুকে চোখের পানি, ইচ্ছে ছিল যতখানি নিজের হাতে দিলাম আমি কবর। তুই আছিস ভালো ঠিকই, আমি তো ভালো নেই, তিলে তিলে পুড়ছে হৃদয় শুধু তোর অভাবে। আমি তোরে কত ভালোবাসি বুঝলি না রে তুই, তোরই কারণে আমি আজও কেঁদে যাই। বলেছিলে ভুলিবে না, কেন এমন হলো?
এই গান চললে কি আপনার আবার স্ট্রাইক আসতে
আসতে পারে। যারা যারা যুক্ত আছেন সবাই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ।
আপডেট আছে মনে হয়।
কিছু আপডেট দেওয়ার দরকার নেই তো, আপডেট দিলেই হয়ে যাবে। আপডেট দিলে ফার্স্ট হয়। বলেছিলে ভুলিবে না।
দেবো দেবো
যদি কারো সাবস্ক্রাইব বাড়ানোর কোনো টিপস লাগে সবাই একটু কমেন্ট করতে পারেন।
দেবো দেবো, এই জন্য দিলাম।
আমার যতটুকু সম্ভব আপনাদেরকে আমি সাবস্ক্রাইব কিভাবে বাড়াতে পারবেন খুব সহজেই, অরিজিনাল যে সাবস্ক্রাইব আছে আমি আপনাদের টিপস দেবো ইনশাল্লাহ, দিয়ে দেব। যদি কারো অরিজিনাল সাবস্ক্রাইব কিভাবে বাড়াবেন, সবাই কারো প্রয়োজন হয় অরিজিনাল সাবস্ক্রাইবের, তাহলে অবশ্যই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, কমেন্ট করবেন। আমি আপনাদেরকে যে অরিজিনাল যে টিপসগুলো আছে যেগুলো করলে আপনারা সাবস্ক্রাইব নিতে পারবেন, ঠিক আছে, ফেস আপনার হলো ইউটিউব অরিজিনাল যে সাবস্ক্রাইবগুলো আছে আপনাদের ভিডিও রিচ হবে, তো এগুলা যদি কারো লাগে তাহলে সবাই একটু জানাবেন, আমি টিপসগুলো বলবো।
ভাই এটা আসছে না, কি জানি ওর নাম, ভিডিও ডাউনলোড করা যায়।
আইডিএম
আইডি
উইন্ডোজ দেওয়ার পরে ত্রিশ দিনই কাজ আসে, তারপরে শেষ।
হ্যাঁ
উইন্ডোজ দেওয়ার পর ত্রিশ দিনই চলবে, তারপর ত্রিশ দিন পরে আবার উইন্ডোজ দিতে হবে। এটা এই সিস্টেম
আইডিএম এর আপনার ইসে আছে না, পিসিতে আছে না,
সব করাই।
না আপনি খালি থ্রি
উইন্ডোজ আমি দিতাম, উইন্ডোজ আমার উইন্ডোজ দিলে সমস্যা নাই তোমার।
চাওয়াই দিতেন, এটা আসলে আপনার
হ্যাঁ, পেন ড্রাইভে যে চালাইছি ওই পেন ড্রাইভের দেওয়া ছিল
কত আছে এটা?
টেন না সেভেন?
আমার অতি সত্তরই দুই হাজার সাবস্ক্রাইব হয়ে যাবে, সেই জন্য একটা সেলিব্রেশন লাইভ করব। আহ কি সজীব নি, কি খবর?
বিয়ে করস দশ দেশ না
কোথায় বিয়ে করছিস?
এডেন এডেন।
কোথায় বিয়ে করছিস?
হ্যাঁ
কোথায়? ফল তো না আল্লাহর।
আল্লাহর কসম।
স্বাদ না মিটিল আশা না ফুরিল, আপনাদের যাদের বেশি বেশি সাবস্ক্রাইব লাগবে, ঠিক আছে, আপনারা প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা লাইভ করবেন। তো কিভাবে করবেন, দেখা গেল সকালবেলা আপনি এক ঘন্টা করলেন, দুপুরবেলা এক ঘন্টা করলেন, আবার রাত যখন হবে তখন এক ঘন্টা করলেন। তো যত বেশি লাইভ করবেন তত মানুষের কাছে পরিচিত হবেন। প্লাস তারপরে যদি আপনি একটা ভিডিও মেক করেন, ঠিক আছে, সেটা বেশি বেশি মানুষ দেখবে যে এই ভাইকে তো একবার দেখছিলাম, একটু জ্বালা দেখি, তিন সেকেন্ড পাঁচ সেকেন্ডের মতো আপনার ভিডিওতে মিস্টার বিস্ট হয়েছিল। অবাক, কি গান গাওয়া যায়,
আপনার সব আইডি গেল, বুঝলাম না।
কি আইডি গেল,
সব নাম আসে তো না।
সবই দাঁড়িয়ে যাবে। অফ করে অন কর। রিয়েলমিটা আইলো দত্ত দুইটাই আছে।
সাত ছয় পাঁচ চার তিন দুই এক ডাবল জিরো।
ইউটিউব ভিনিমিনি করে লোকজন, আমি দেখতে লাগছি। আপনাদের যদি কোনো কাম কাজ না থাকে তাহলে দেখতে পারেন সবাই।
আটকানা কাম।
যারা আজুইরা আছেন তারা চলে আসেন, আজকে আড্ডা হবে, ভরপুর আড্ডা হবে। প্রত্যেকের বিকাশে পাঁচশো করে টাকা দিয়ে দেবো। আমার সাথে আড্ডা যে সম্পূর্ণ করবে প্রত্যেকের বিকাশ পাঁচশো করে টাকা দেবো, পাঁচশো করে, পাঁচশো টাকা পাবেন, পাঁচশো টাকা। কিভাবে টাকা ইনকাম করতে সবাই চলে আসুন, আজকে ভরপুর আড্ডা হবে। টাকা ইনকাম করতে চাইলে ভাই লাইভটা উপরে ঠেলা দেবেন না। টাকা চাইলে যাদের টাকার প্রয়োজন সবাই সবাই কমেন্ট করুন, কার টাকার প্রয়োজন বিকাশ নাম্বারটা দেন প্লিজ। সবাই বিকাশ আমি পাঁচশো করে টাকা দিয়ে দেবো ভাই।
নাম্বার দিয়ে দেন।
সবাই যাদের টাকার প্রয়োজন সবাই বিকাশ নাম্বারটা দিবেন প্লিজ। সবাইকে টাকা তিনশো করে স্টার মারবো, স্টার ঠাস ঠাস করে।
কিসের কিনা আছেন আপনার?
ভাই যারা যারা ওয়াচিং আছেন ভাই একটা করে আপনারা সাতজন ওয়াচিং আছেন, লাইক দিলে কি আপনাদের সমস্যা, হাতে সমস্যা হয় নাকি? হাতে সমস্যা নাকি? হ্যাঁ, টাকা দিয়ে করে আপনাদের সাথে লাইভ করে আড্ডা দিই ভাই, তারপরে যদি আপনারা একটা লাইক কমেন্ট না করেন তাহলে কেমনি কি আছেন? সবাই একটু লাইক করেন সবাই। গত লাইভে যারা যারা টাকা পাইছেন ভাই সবাই লাইক করবেন,
টাকা না, স্টার স্টার স্টার
ঠিক আছে? তো আমি টাকা বলতে বুঝাইতেছি স্টার, যারা যারা স্টার পাইছেন সবাই সবাই একটু লাইক করুন প্লিজ।
যারা স্টার পাইছে
মাত্র তিনটা লাইক হয়েছে, কেমনি কি ভাই? বিশ জন তিরিশ জন চল্লিশ জন ওয়াচিং এ থাকেন ভাই, লাইক দেন চারজন, বুঝলাম না ভাই আপনারা এরকম করলে তো জীবনে সফলতা পাবেন না। অনেক ত্যাগ স্বীকার করতে হবে। দূরে
আপনার দায়িত্ব যায়
হাতুরে রেখেছি ওই যে
উইন্ডোজে দিয়ে মনে হয়
বউ আমার ভাঙ্গা ভাঙ্গা আছে, বারো জন আছে, চিঠি লিখেছে ও আমার ভাঙ্গা ভাঙ্গা হাতে। কেউ কমেন্ট করে না, খালি দেহে কি দেহে
জানি না।
বুঝলাম না। আপনারা যদি অতি সত্তর বড় লোক হইতে চান, শীতের দিনে চানাচুর বেচবেন,
প্রচুর ব্যবসা।
প্রচুর ব্যবসা, প্রচুর।
কি কপি করে রাখছেন? পেস্ট করে দেবেন।
ও বেশ কম হলে হলো হইতে পারে, কাম কাজ তো করছে ভাই। ওয়াচিং এ থাকেন, কমেন্ট করেন না কিছুর জন্য, বুঝলাম না আপনারা।
এটু যা সব এক, এটু যা সব দুই, কি
পিকচার খবর লাগছে ভাই, চানাচুর খাইতেছি, খাবেন নাকি? একবার বাংলা চানাচুর, ঠিক আছে? আপনার শীতের দিনে শীতের দিনে চানাচুর ব্যবসা যদি করতে চান
আমাদের বাজারে বাকির কাছ থেকে চানাচুর কিনে নিতে হবে।
তাহলে আমাদের বাজারে বিশাল একটা ফ্যাক্টরি আছে, এখান থেকে চানাচুর নিয়ে ব্যবসা করতে পারেন।
তো কিনে নিতে ভাই, নতুন কিছু অ্যাড হয়েছে, সব কিছু একটু বড় বড় হয়েছে,
নুরুন নাহার সাজিদ, কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন।
সব দিয়ে ফাঁকা হয়ে গেছে। কি ডাউনলোড করবেন কোন কিছুই কাটে না, সবই আছে।
না না, এটা জাল না, বাকি দোকানে দাম না।
হ্যাঁ। হুম আপু ফোন
তো
দেখ আমার বেসে এই
নুরনাহার আপু কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন।
এআই আছে।
আগে ছিল।
গুগল এআই
হুম, সব জায়গায় ব্যবহার, সব জায়গায়
তাতে এনেও থার কথা চ্যাট জিপিটি জেমিনাই।
যেমন আছে চ্যাটজিপিটি নাই। শুরু করবো
হুম
আমরা কোথা থেকে শুরু করবো? আমি দশ মিনিট পর্যন্ত গালাগালি করবি, দেখি ওয়াশিং হয়ে গেছে পঞ্চাশ জন। হ্যাঁ, ওরে গালাগালি তোর ব্লক করে দিবে।
এআই নিচে নেই, এই দিকে আইনে দেবো
কাছে আইনে তো, কাছে এক করে ডিসপ্লে দেয় না তো দি।
তাই।
Everything is not fair because I love you, you me. That's an English game. Very away. Hi বন্ধুরা, আমাদের কাছে আছে অরিজিনাল তাহকিকের মোজা। যদি কেউ নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন যে অরিজিনাল তাহকিকের সিনথেটিক লেদার আপনারা সবাই নিতে পারবেন। ওয়াচিং অনেক অনেকেই ওয়াচিং ছিল, বিশ জন তিরিশ জন ওয়াচিং এ ছিলে ছিল। যদি তাহকিকের অরিজিনাল মোজা আপনাদের লাগে তো এটা সাইজ হচ্ছে আট। তো সব সাইজই মোটামুটি এখন অ্যাভেলেবল আছে। আমাদের স্টক আউট ছিল, এখন আবার স্টক আসছে।
এই যে দেখতে পাচ্ছেন একটা সাইজ নয় নাম্বার। তো আপনারা যদি চান তাহলে আমাদের নিতে পারেন। এই তাহকিকের অরিজিনাল সিনথেটিক লেদার আছে, তো যোগাযোগ করতে পারেন, কমেন্টে কমেন্ট করতে পারেন যদি কারো লাগে খুব কম দামে। তো আপনারা তাহকিকের যে মোজা সেল করতেছেন আপনারা দেখবেন ছয়শো নব্বই টাকা করে। তো আমরা এখন দিয়ে দিচ্ছি মাত্র মাত্র পাঁচশো টাকা। ডেলিভারি চার্জটা শুধু আপনি দিয়ে দিবেন, আর মাত্র পাঁচশো টাকা। আর সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ মাত্র ষাট টাকা। ডেলিভারি চার্জটা দিলে আপনারা এই আপনাদের কাঙ্ক্ষিত যে মোজাটা আছে সেটা পেয়ে যাবেন, একদম সিনথেটিক লেদার অরিজিনাল।
কিসের দিকে লাগে
তো কারো যদি লাগে এই সিনথেটিক লেদারের মোজা তাহলে অবশ্যই সবাই যোগাযোগ করবেন। আমি আমরা আমাদের মার্কেট এ টু জেড শপ আমরা নিজ দায়িত্বে আপনাদের হাতে আপনার পছন্দের যে পণ্যটা আছে সেটা পৌঁছে দিব। তাছাড়া আমাদের কাছে আছে একটি ওয়ালে চলা গাড়ি, যেটা ওয়াল সিলিং সব জায়গাতেই চলে। তো আপনারা ক্রোম বা ফেসবুক যেখানে গিয়েই সার্চ করবেন এ টু জেড শপ, আমাদের আপনাদের কাঙ্ক্ষিত যে মার্কেটটি আছে সেখানে নিয়ে আসবে। আপনারা ওইখান থেকে কেনাকাটা করতে পারেন। শেষ করলাম আবারও।
দেন গাড়ি মারি দেন।
হুম আছে মাত্র দুইজন। যদি কারো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তাহকিকের অরিজিনাল যে লেদারের মোজা সেটা আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাল্লাহ। এবং অগ্রিম কোনো টাকা আমাদের দিতে হয় না, আপনাদের কাছে যাবে, তারপরে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটি নিতে পারবেন। এবং আমাদের কাছে যে গাড়িটা আছে ওয়ালে চলে, সিলিং এ চলে, সেইটা আপনারা একবারে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন মাত্র একশো একশো দশ টাকা ডেলিভারি চার্জ দিয়েই। যদি গাড়িটা ভালো না লাগে সেক্ষেত্রে আপনারা পুরোপুরি আবার রিটার্ন করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাহলে আরো দেরি, আর দেরি কেন, এখনই অর্ডার করুন আপনার বাচ্চার পছন্দের খেলনাটি বা গাড়িটি বলতে পারি। তো চমৎকার একটি টয়। তো যাই হোক, অনেক আড্ডা হইলো, কথা হইলো, অনেকক্ষণ হয়ে গেছে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।